আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সৌরভ ডোর অ্যান্ড ফার্নিচারে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটি বক্স লতা ডিজাইন। এটা আকাশমণি কাঠের। এই সোফাটাতে আমরা এই হাতাতে তিন ইঞ্চি কাঠ ব্যবহার করছি, ভিতরে হচ্ছে দেড় ইঞ্চি কাঠ ব্যবহার করছি, সামনে পায়াগুলাতে দুই ইঞ্চি কাঠ ব্যবহার করছি। যে সামনে যে এই বাতাগুলো আছে এগুলো আমরা আড়াই ইঞ্চি এক ইঞ্চি ব্যবহার করছি। একটা অনেক সুন্দর ঘাড়ি ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে একটা ওয়ান সিট, এখানে একটা থাকছে হচ্ছে টু সিট। টু সিটে আমরা এই উপরে যে ঘাড়ি ডিজাইনটা আছে এটা ডিরেক্ট করছি একটু ইউনিক টাইপের করার জন্য। সাধারণত সোফাতে যেমন অন্যান্য আমাদের সোফাগুলো আছে সেই সোফাগুলোতে এক সিটে যেমন ছোট ছোট ডিজাইন থাকে, একটা পাশে একটা পাশে, এটা এরকম না, এটা হচ্ছে দুইটা সিট মিলে একটা ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা আমরা এইভাবে করছি। আর এটার হচ্ছে নিচে নিচে হালকা একটু সিম্পল ডিজাইন আছে, যেটা দেখতে অনেক সুন্দর স্মুথ। আমাদের এই সোফাটিতে থাকছে একটি টু টু সিট দুইটা আর ওয়ান সিট একটা, মোট হচ্ছে পাঁচ সিট। আর এই আমার টেবিলটা ছাড়াই নিচ্ছে আর কি, যার কারণে এটাতে আমরা টেবিলটা দিই নাই। এই সোফাটি যদি আপনাদের কেউ ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, অথবা আমাদের ওয়েবসাইট ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এই ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইট ভিজিট করতে পারেন, এটার প্রাইস জানতে পারবেন।